হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছো। গ্রাফিক্স স্টুডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুব সহজে এই ধরনের ফুটবল টুর্নামেন্ট পোস্টার তৈরি করা যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই পোস্টার ডিজাইনটি আপনারা মাত্র দুই মিনিটের মাধ্যমে করে ফেলতে পারবেন, যার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইল যা আপনি ফ্রিতে পেয়ে যাবেন, যার লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে, কেননা আমাদের পিএলপি ফাইলটি পাঁচটি সংখ্যার পাসওয়ার্ড দ্বারা সেট করা রয়েছে। এজন্য কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, না হলে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। তাহলে চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেওয়া যাক। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে আসলে আপনারা নিচের দিকে স্ক্রল করলে একটি লিঙ্ক দেখতে পারবেন, ডাউনলোড পিএলপি লিঙ্ক নামে। এই লিঙ্কটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ওকে, এটিতে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন your answer লেখা আছে। এইখানে আপনাদেরকে পাঁচটি পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি বসানোর পর নিচে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করবেন। এখন একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করবেন। ওকে, এটিতে ক্লিক করার পর এখন আপনাদের কাছে জিমেল চাচ্ছে, একটি জিমেল দিয়ে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে আসবে। এখানে আসার পর উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করলে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। পোস্টারটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস, যা গুগল প্লে স্টোর থেকে আপনারা খুব সহজে ইনস্টল করতে পারবেন। এটিকে ইনস্টল করার পর পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে থ্রি আইকন দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করবেন। নিচে ওপেন ডট পিএলপিতে ক্লিক করবেন। এখন আবারও ডট পিএলপিতে ক্লিক করতে হবে। ওকে, এটিতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনাদের ডাউনলোড করা ফাইলটি শো করবে। এখন এটিতে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। এখন নিচে আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করলে পোস্টার ডিজাইনটি আসবে। ওকে, দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আপনাদের মাঝে এসেছে। পোস্টার ডিজাইনটি আপনাদের কাজের সুবিধার্থে প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে, যাতে করে আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি লেয়ার লক অবস্থায় রয়েছে, আপনারা ইচ্ছা করলে লেয়ারগুলো আনলক করে নিতে পারেন, তাহলে আপনাদের পোস্টারটি কাস্টমাইজ করতে সুবিধা হবে। ওকে, আমি প্রত্যেকটি লেয়ার আনলক করে নিচ্ছি যাতে আমি পোস্টারটি সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারি। এখন আমি এই পোস্টারের নামটি পরিবর্তন করব, এই জন্য নামের উপর ডাবল ক্লিক করব। এখন এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আগের নামটি রয়েছে, এটিকে মুছে আপনার টুর্নামেন্টের যে নামটি হবে সেটি এখানে বসিয়ে দিবেন। এখন আপনারা যদি ভেন্যু পরিবর্তন করতে চান তাহলে এইভাবে আগের মতন করে ডাবল ক্লিক করবেন এবং এইটি মুছে আপনার ভেন্যুটি এখানে বসিয়ে দিবেন। এভাবে করে প্রত্যেকটি লেয়ার আপনাদের নিজের ইচ্ছা অনুযায়ী পরিবর্তন করতে পারবেন।
ওকে, আপনাদের সব কিছু পরিবর্তন করা হয়ে গেলে এখন এই পোস্টারটি সেভ করতে হবে। এই জন্য উপরে সেভ আইকনে ক্লিক করব, নিচে সেভ এস ইমেজে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করব, তাহলে এই পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।